আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে ছয়টা, সন্ধ্যা ছয়টা। একটু বাইরে যাচ্ছি, ফাতিয়া বুড়ি বাইরে যাওয়ার জন্য একটু কান্নাকাটি করতেছে, তাই ওকে নিয়ে একটু বাইরে ঘুরতে যাব। বাইরে ঘুরতে যাই, একটু আশেপাশে ঘুরে আসবো, আর আমি আর হাবিবা চা খেতে যাবো। তো আমাদের কাছে সবচেয়ে প্রিয় চা কোনটা আমাদের এলাকার ভিতরে, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। ছোট্ট একটা ভিডিও, বিকেলবেলা আমরা কোথায় ঘুরতে গেলাম। তো আশেপাশেই যাচ্ছি, সেজন্য তেমন কিছু রেডি হয়নি। যারা আমার কাছে ভিডিও মেকআপ চান যেসব আপুরা, তাদেরকে বলছি যে আপু আমি কিচ্ছু দেই না, এই যে জাস্ট এখন একটু সানস্ক্রিন দিছি, আইলাইনার দিলাম, লিপস্টিক, তাও হালকা। তো এরকমই আমার মেকআপ। আমি তেমন হেভি মেকআপ করি না, কোনো প্রোগ্রাম থাকলেও তেমন একটা হেভি মেকআপ করি না। আইলাইনার আর লিপস্টিকের সাথে একটু ফাউন্ডেশন দেই, আর একটু কাজল দেই, হয়তো পুরোটা আর্ট করি, বাস এতটুকুই। আমি তেমন হেভি মেকআপ করি না, তাই আমার মেকআপের কি ভিডিও করব বলেন। তারপরও চেষ্টা করব যদি কখনো ওরকম হেভি মেকআপ করি আপনাদের সাথে শেয়ার করতে। হাবিবা আর ফাতিয়া রেডি হয়ে গেছে, আমি যাচ্ছি নিচে, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব।
এই যে আমার ফাতিয়া বুড়ি টুকটুক করে হেঁটে যাচ্ছে মায়ের হাত ধরে। মাশাল্লাহ মাশাল্লাহ। ও বাইরে আসলে হাঁটলে কখনো বিরক্ত হয় না। অনেক বাচ্চারা আসছে হাঁটার পরে কোলে উঠতে চায় বা হাঁটতে চায় না, ও কিন্তু সেরকম না। তো আমরা একটা রিক্সা নিয়ে নিলাম, আমরা যাবো সাগুপ্তা। সাগুপ্তাটা আমাদের বাসার কাছাকাছি। আর এই যে আমরা একটা বড় রিক্সা নিয়ে নিছি, আর ফাতিয়া বুড়িকে সিটে বসাইছি, মানে আমাদের দুজনের মাঝখানে বসাইছি। আর বাইরে বাতাস হচ্ছে খুব, ওয়েদারটা খুব সুন্দর। আর ও মানে ফাতিয়া বুড়ি খুব ভালো লাগতেছে বাইরে এসে। মাটিকাটা থেকে মিরপুর বারো ডিওএইচএস এ যাওয়ার পথেই হাতের ডান পাশে এটা পড়ে। এখানে অনেক অনেক স্ট্রিট ফুড, স্ট্রিট ফুডের পাশাপাশি বেশ কয়েকটা ফাস্টফুডের দোকানও আছে, তার মধ্যে এটা একটা। তো আমরা ফিয়ার জন্য মোমো অর্ডার দিচ্ছি। আমি যেহেতু খাওয়া দাওয়া করে আসছি সেজন্য আমি আর কিচ্ছু খাবো না, আমি একটা লাচ্ছি অর্ডার দিলাম। তো আমরা আসছি সুইটে। এখানে যতগুলো ফাস্টফুডের দোকান আছে তার মধ্যে এটা বেস্ট। এখানে খাবারগুলোও ভালো, এখানের যে শেকগুলো আছে সেগুলোও অন্যরকম। এই যে একদম রাস্তার পাশে এই ফাস্টফুডের দোতলায় আছে আব্বাস হোটেল, যেটা খুলনার বিখ্যাত আব্বাস হোটেল, সেটারই একটা ব্রাঞ্চ ঢাকায় আছে যে সেটা। তো আমরা মোমো অর্ডার দিলাম, চিজ মোমো। আর এটা হচ্ছে মাটিকাটা থেকে মিরপুর বারো ডিওএইচএস এ যাওয়ার পথে এই দেখেন ফ্লাইওভারটা, আর এই যে ফ্লাইওভারটা এটারই ঠিক পাশেই এই সুইট।
তো এই তো আমার লাচ্ছি চলে আসছে। আমার লাচ্ছি তো সবসময় ফেভারিট, সেটা যে জায়গায় হোক, আর এটা তো অনেক মজা। আর হাবিবা নিছে লেমন মিন, ও যেহেতু ফাতিয়া বুড়ি একটু ঠান্ডা লাগছে, ওকে লাচ্ছি আমি দিব না, সেজন্য কিভাবে আমার কাছে লাচ্ছি চাচ্ছে দেখেন।
তোমার জুস আমাকে দিবা?
এই যে ফাতিয়া বুড়ি মোমো চলে আসছে, মোমোর সাথে তিন রকম সস দেওয়া হয়েছে। তো গরম যেহেতু হাবিবা খাইয়ে দিচ্ছে ওকে। আমি খুব মনোযোগ সহকারে খুব তৃপ্তি করে লাচ্ছিটা খাচ্ছি। হ্যাঁ, এই জন্যই খাচ্ছি যে এই লাচ্ছিটা অনেক মজা। অনেকদিন পর একটা মজার লাচ্ছি খাচ্ছি। আমরা একটা পপকর্ন অর্ডার করছিলাম, তো এই দেখেন পপকর্নটা খাচ্ছি আর ফাতিয়া বুড়িকে বলতেছি দেখো তোমার পপকর্ন আমি খেয়ে ফেলতেছি, দেখেন কেমন করে। তো মাশাআল্লাহ লক্ষ্মী বাচ্চা একটা, সে আবার আমাকে খাইয়ে দিবে, বলতেছে আমরা দুইজনে খাই আসো। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন যাব চা খেতে, আমাদের প্রিয় সেই চা। তো এই দেখেন হরেক রকমের খাবার, হরেক রকমের স্ট্রিট ফুড। খাবারগুলো মোটামুটি মোটামুটি বললাম এই কারণে যে সব খাবার ভালো না, কিছু খাবার ভালো। এখানে পরপর অনেকগুলো চায়ের দোকান আছে, কিন্তু সবচেয়ে বেশি ভালো হচ্ছে শর্মা চা। আমি অনেকগুলো চা ট্রাই করছি, তার ভিতরে আমার কাছে এই, এই দোকানের চাটা বেশি ভালো লাগছে। চায়ের পাশাপাশি পানও আছে এই দোকানে, হরেক রকমের পান, ঢাকাইয়া মিষ্টি পান, মুরব্বি জর্দা পান, চট্টগ্রামের মধুর পান, স্বাদের পান, বিভিন্ন রকমের পান। আজকে চায়ের সাথে সাথে চিন্তা করলাম একটা মিষ্টি পান খাবো। আমি আবার মিষ্টি পান খাই মাঝে মাঝে।
এগুলো ভিজানোর পরে কাপগুলো যদি গরম পানিতে না দিয়ে নেন তাহলে চা কোনো মজা আসবে না, এটা বলে দিলাম আমি।
মামা ক্যামেরা দেখেই ডিটেলসে সব বলা শুরু করছে কিভাবে চা বানাবে, শুনেন একবার।
এরপর কাপটা ভিজানোর পরে দ্বিতীয় কাপটাকে এবার পানিটা ফেলাইতে হবে। ফেলানোর পরে সবগুলো এনে রাখতে হবে, একটা এভাবে চিনি দিতে হবে, প্রতিটা কাপে এভাবে চিনি দিতে হবে। তারপর হলো এভাবে এটা দিতে হয় মাওয়া, এই দুধের একটা মাওয়া আমরা সবাইকে দিচ্ছি। এটা হলো দুধের ঈদের মাওয়া।
মাওয়া।
হ্যাঁ, এই মাওয়া না দিলে তার সম্পূর্ণ টেস্টটা আপনি পাবেন না। এটা বিকালের দুধের চা। এভাবে মাওয়াটা দেওয়ানোর পরে আমরা দিচ্ছি, এইভাবে আমরা দুধ দিয়ে যাবো প্রতিটা ভিতরে। এই এই এই।
তারপর আমরা এভাবে হালকাভাবে লিখার দিতে থাকি। আমার প্রতিটা চা হলো হাফ কাপ। কেউ যদি কাপ বড় দেখে মনে করে যে এক কাপ পুরোটা ভরে দিবে, সম্পূর্ণ ভুল করবে সে। হ্যাঁ।
এই যে আমার চা রেডি। এই হাফ কাপ চা খেয়ে আমার মতো চা খরের মন ভরে না। এই যে আমার জন্য মিষ্টি পান বানানো হচ্ছে। এই পানে কিন্তু কোনো সুপারি বা চুন ব্যবহার করা হয়নি, সব কিছু মিষ্টি আইটেম। মিষ্টি কিশমিশ, মিষ্টি জর্দা, পান মশলা, চেরি, মানে সব মিষ্টি। এত মিষ্টি খেয়ে না আমার আবার ডায়াবেটিস বেড়ে যায়। এই পানে একটা ইন্টারেস্টিং জিনিস দেওয়া হয়, সেটা হচ্ছে সিরাপ দেওয়া হয় এক ধরনের। এই সিরাপটা আমি কোথাও দিতে দেখি নাই, এখানেই দেখলাম প্রথম। ওই দেখেন কত মিষ্টি। তো ওই সিরাপটা না দিলে হয়তো বেশি ভালো লাগতো। সিরাপটা দেওয়া একদম মুখ টুক রসে ভরে যায়। এটা হচ্ছে ঢাকাইয়া পান, ঢাকাইয়ারা নাকি এইভাবে পান খায়। এই দোকানের চা তো আমার সবসময় ভালো লাগে, এই জন্য আমরা প্রায় চলে আসি চা খাওয়ার জন্য। আপনারা যদি কেউ সাগুফতা আসেন তবে এই শর্মা চায়ের দোকানে চা খেয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। ফাতিয়া বুড়ি বলতেছে ফুপি আমাকে দোলনায় নিয়ে যাও, মানে উপরে একটা ফার্নিচারের দোকান, ওই দেখেন আব্বাস হোটেল, তার নিচেই ছিল সুইট, আর উপরে হচ্ছে একটা ফার্নিচারের দোকান। তো আমরা এখন যাব একটু বাজারে, কেনাকাটা বাকি আছে। তো কোন বাজারে যাব সেটা চিন্তা করতেছি। পরে ডিসিশন হলো না এগারো নম্বর যাই। এগারো নম্বরে দেখেন সামনে মহরম মাস, এগারো নম্বর বাজারের ভিতরে কিন্তু বিহারিরা বেশি থাকে। এই দেখেন পুরো এগারো নম্বর মার্কেট কি সুন্দর করে সাজানো। আর তিন চার দিন পরেই মহরম,
মানে দশই মহরম।
তো আমি ঢুকে পড়ছি গস কাপড়ের দোকানে। আসলে আমি একটা গাউন বানাবো, সেটার জন্য কাপড় খুঁজতেছি অনেক দিন থেকেই, কিন্তু মন মতো খুঁজে পাচ্ছি না। আমি আসলে খুঁজতেছি কালোর ভিতরে লাল, কিন্তু কোথাও কালোর ভিতরে লাল খুঁজে পাচ্ছি না।
কালোর ভিতর হলুদ আছে, কালোর ভিতর হলুদ আছে।
অবশেষে পাওয়া গেল আমার সেই কাঙ্ক্ষিত কাপড়, এবং কাপড়টাও খুব সুন্দর, প্রিন্টটাও খুব পছন্দ হয়েছে। এখন এটার সাথে আমি প্যান্টের কাপড় খুঁজতেছি, কালো নিব না লাল নিব সেটা কনফিউজ। গস কাপড়টার সাথে কি সুন্দর ম্যাচিং করে একটা ওড়না আছে, কিন্তু আমি যেহেতু গাউন বানাবো সেজন্য আর ওড়নাটা নিলাম না। আর ফাতিয়া বুড়ি দেখেন হাঁটতেছে, কারো দিকে তাকাইতেছে না, কেউ আছে কি না নাই। আর আশেপাশে সে খেলনা দেখতেছে, বলতেছে আমি এটা নিব ওইটা নিব। তাকে খেলনা কিনে দেওয়া হয় না দেখে তার মন খারাপ। এই দেখেন তাকে জোর করে নিয়ে যাওয়া হচ্ছে।
শেষমেশ ওর মা বাধ্য হলো ওকে খেলনা কিনে দেওয়ার জন্য। ও একটা ঢোল কিনলো, কারণ রাস্তায় দেখছে ঢোল বাজাইতেছে লোকজন, তো ও বলতেছে ও ঢোল কিনবে। আর আমি আসছি শিলপাটা কেনার জন্য। আমার ফ্ল্যাটে একটা শিলপাটা দরকার, ছোট একটা শিলপাটা। আম্মুর বাসায় আছে বিশাল একটা শিলপাটা, তো দুই একটা কাজের জন্য লাগে, তাই শিলপাটা কিনতে আসছি। কিনেই ফেললাম ছোটখাটো একটা শিলপাটা। তো এই দেখেন ফাতিয়া বুড়ির হাতে কিন্তু খেলনা আর বেলুন, বলতেছে আমার হাতে দাও, সে দিবে না। সে এক হাতে ধরে রাখছে শক্ত করে, আরেক হাত আমি ধরে রাখছি।
বেবি কাছে বেলুনটা দাও, মাথা উঠতেছে ওর।
বাসায় চলে আসছি আমরা। ফাতিয়া বুড়ির নাকি মাথা ঘুরতেছে, সে স্যান্ডেল খুলে ফেলছে, বেলুন টেলুন সব আমার হাতে দিয়ে দিছে। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ফুবু বাস্তি ঘুরে আসলাম বিকেলবেলা। কেমন লাগলো আপনাদের, আপনারা জানাবেন আমাকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।